ব্রিটিশ রাজবধূ কেটকে কবে দেখা যাবে জনসমক্ষে তা নিয়ে জনগণের প্রশ্নের শেষ নেই। কিছু কিছু ব্রিটিশ মিডিয়া বলছে আর জনসমক্ষে দেখা যাবে না ব্রিটিশ রাজবধূ কেট মিডলটনকে। তবে তা শুধু চলতি বছরের জন্য। নিউ ইয়র্ক ভিত্তিক একটি ম্যাগাজিনের প্রতিবেদনে দাবি করা হয়েছে, 42 বছর বয়সী কেট মিডলটনকে আর আগের মতো দেখা যাবে না লোকেরা তাকে যেভাবে দেখতেন। গত বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিও একই খবর জানিয়েছে। সাপ্তাহিক ইউএসএ গত 4 জুন একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে রাজ পরিবারের সঙ্গে জড়িত এমন ব্যক্তিদের বরাতে বলা হয়েছে, কেটের ক্যান্সারের চিকিৎসা শেষে তারা টিমের সদস্যরা পুনরায় মূল্যায়ন করবেন সে তার দায়িত্বে ফিরতে পারবেন কিনা। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক সপ্তাহ ধরে ক্যান্সারের চিকিৎসার কারণে জনসাধারণের দৃষ্টির বাইরে রয়েছে কেট। চিকিৎসা চলমান অবস্থায় তিনি তার 3 সন্তানের সাথে যোগাযোগ রেখেছেন। কেট একজন অভিভাবক হিসাবে সক্রিয় ছিলেন। বর্তমানে তার সন্তানদের সঙ্গে যুক্ত থাকার কারণে অনেকটা সুস্থ বোধ করছেন। আরেকটি সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, কেটের চিকিৎসা ভালোভাবে চলছে, তবে তিনি রাজকীয় দায়িত্বে আর ফিরবেন কিনা এমন প্রশ্ন বাতাসে ঘুরছে। রাজকুমারী অনেকের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি অসুস্থতার বিষয়ে সংবেদনশীল। তিনি রোগের সঙ্গে আপোষ করতে চান না। এর আগে একটি প্রতিবেদনে বলা হয়েছে, চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত তিনি কাজ শুরু করবেন না। কেটের চিকিৎসকরা অনুমতি দিলে তিনি দায়িত্বে ফিরবেন। The daily beast এক সূত্রের বরাতে জানিয়েছে, প্রিন্সেস অফ ওয়েলস তার পরিবারের সঙ্গে থেকেই ক্যান্সারের চিকিৎসা চালাচ্ছেন। 2024 সালের মধ্যে কেট জনসমক্ষে আসবেন না। সূত্রের বরাতে আরও বলা হয়েছে, চলতি বছরে কেটের ডায়েরিতে কোনো সূচি যুক্ত করা হয়নি এবং কোনো পরিকল্পনাও গ্রহণ করা হয়নি, যার ভিত্তিতে বলা যায় বছরের বাকি সময় তিনি জনসমক্ষে না আসার সম্ভাবনাই বেশি। গত 22 মার্চ এক ভিডিও বার্তায় ক্যান্সারে আক্রান্ত হওয়ার বিষয়টি ঘোষণা করে কেট মিডলটন। এর আগে জানুয়ারিতে পেটের একটি সফল অস্ত্রোপচারের পরবর্তী পরীক্ষায় জানা যায় যে তার ক্যান্সার হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.